কুমিল্লাটা কই? লেখক আনিসুর রহমান। ঢাকা থেকে বাসে উঠে শান্ত হয়ে বই, জানলা দিয়া উকি মারি কুমিল্লাটা কই। ওই দেখা যায় যাত্রাবাড়ি, সামনে মদনপুর, হেলপারকে ডেকে বলি কুমিল্লা কত দূর। সামনে আছে সোনারগাঁও, মেঘনা নদীর আগে, গুমতি সেতু পার হতেই মিষ্টি বাতাস লাগে। কুমিল্লাকে দেখতে আমি স্বপ্ন মনে বান্ধি, সবার আগে ভেসে ওঠে প্রিয় daudkandi. Cumilla মোর মনেই রাখি, থাকি যতই দূরে, মোদের বাস পৌঁছে গেল প্রিয় গৌরীপুরে। কাছে এসে জোরে জোরে হেলপার কয় আদাইয়া, এটা হলো Eliotganj, সামনে আছে মাদাইয়া। অতি শোকে কান্না আসে কিন্তু আমি কান্দি না, জানলা দিয়া চাইয়া দেখি পৌঁছে গেছি চান্দিনা। নিমসার এসে চোখ জুড়ালো দেখে কত তরকারি, পাশের সিটের কাকা বলে সুস্বাস্থ্যে দরকারি। বাসে বসে কবি তুমি কত কিছু ভাবিলা, জানলা দিয়া চাইয়া দেখো পৌঁছে গেছো কাবিলা। moynamoti সেনানিবাস, আলেখারচর বিশ্বরোড, সামনে আমার কুমিল্লা ভাই বলছে পাশের সাইনবোর্ড। হেলপার এবার ডেকে বলে শাসন গাছা রই, জানলা দিয়া উকি মারি কুমিল্লাটা কই।